হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো দেশি মুরগির ঝোল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমেই আমি এখানে মাংসটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে আমি তেল গরম করে নিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা যদি মনে করো সর্ষের তেলও ব্যবহার করতে পারো, তেলের কোনো সমস্যা হয় না। আমি এখানে আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি। এর ভেতরে আমি সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি লাল করে ভেজে তুলে নেব। আমাদের আলু দেখো হালকা লাল কালার হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকেও প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট গ্যাস জোরে দিয়ে বারবার নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব আমি হালকা একটা লাল কালার চলে এসেছে চিকেনের গায়ে, এবার আমি তুলে দেবো। তোমরা বুঝতেই পারছো, চিকেনগুলো আমি সব তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেবো কিছু ফোড়ন, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা। সামান্য একটুখানি ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি তোমাদের আগেই বলছি যে এই দেশি মুরগি মাংসতে সবসময় পেঁয়াজ, রসুন, আদা একটু বেশি পরিমাণে দেবে, খেতে বেশি ভালো হয়। প্রথমে আমি পেঁয়াজটাকে প্রায় দু থেকে তিন মিনিট আমি একটু ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, দিয়ে দেব একটা বড় আকারে টমেটো কুচি। টমেটোটাকেও পেঁয়াজের সাথে বেশ কয়েক মিনিট আমি একটু ভেজে নেব। দেখবে পেঁয়াজটা ভাজার সাথে সাথেই আমাদের টমেটোটাও কত সুন্দর নরম হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো টমেটোটা কিন্তু আমাদের নরম হয়ে গেছে। আমি খুন্তিটার সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি। দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। আগেই তোমাদের বলেছি এই সমস্ত জিনিসগুলো একটু বেশি ব্যবহার করতে হবে। এবার আমি পেঁয়াজটার সাথে ভালো করে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন দেখব মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, টেস্টের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। তোমাদের পছন্দ না দিলে হলে তোমরা এটা স্কিপও করতে পারো। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকেও ভালো করে আমি কষাবো। মাংসের যত মশলা ভালো কষানো হবে তাতে টেস্ট ভালো আসে। এবার আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে প্রায় আমি মশলাটার সাথে প্রায় পাঁচ থেকে ছ মিনিট বারবার নেড়ে চেড়ে কষাবো।
দেখবি কষাতে কষাতেই আমাদের চিকেনের গায়ের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাস আস্তে দিয়ে প্রায় কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিট বাদে খুলে দিয়ে আমি আবার দু চারবার একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু আমরা এখনই আমাদের হয়ে যায়নি, কেন দেশি মুরগির মাংস না করতে একটু সময় লাগে, তাই আমি বারবার নেড়ে চেড়ে নেব, আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আবার আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমাদের কিন্তু চিকেনের গাতে কত সুন্দর একটা তেল বেরিয়ে আসছে, তার মানে আমাদের চিকেনটা ভালো কষানো হয়েছে। এইভাবে প্রায় আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট চিকেন সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো আলুগুলোকে। ভেজে রাখা আলুটা দিয়েও মশলাটার সাথে খুব ভালো কষাবো দু চার মিনিট। যখন ভালো করে কষানো হয়ে যাবে দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে কি কালার এবং টেস্ট দুটোই ভালো থাকে। এখানে আমি প্রয়োজন মতন গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব, তাতে যেন সব মশলা বা ঝোলের সাথে খুব ভালো মিক্স খায়। এবার গ্যাস আস্তে দিয়ে প্রায় তিরিশ মিনিট আমি রেখে দেবো। আমার তিরিশ মিনিট হয়ে গেছে। দেখো আমাদের ঝোলটা কতটা টেনে গেছে, বুঝতেই পারছো। আর আমাদের আলুগুলোও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছে। আগেই আমাদের ফিফটি পার্সেন্ট চিকেন সিদ্ধই ছিল। ঠিক নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে দু চারবার একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে গ্যাসটা বন্ধ করে প্রায় আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে গরম মশলা যে সুন্দর একটা গন্ধ আছে সেইটা চিকেনের ভেতরে খুব ভালো ঢুকে যাবে। আমার দেখো পনেরো মিনিট বাদে কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.